আমাদেরকে মাঠে থাকতে হইব, অর্ডার নেতার অর্ডার যাইতে হইব। কিন্তু আমরা সেদিন গেছি, গেছি পরে ঢাকা শহর আমরা কাঁধের মধ্যে ব্যাগ ব্যাগ ঘুরতাছি, যে ছাত্র মতো যাইতে হইব, নেতার মতো যাইতে হইব না, কারণ গিয়ে দেখতে হইব আমাদের লোকগুলা কোথায়। পরে খুঁজতাছি যে আমাদের প্রোগ্রাম ছিল যে শাপলা চত্বর হবে, কিন্তু ওই দুঃশাসন আমাদেরকে শাপলা চত্বর দেয় না। তো আমাদের নেতারা বলছিল আশেপাশে থাকতে হবে যে কোনো একটা জায়গা। পরে হঠাৎ করে গিয়ে দেখি এক লোক মোবাইল টিপতেছে আর দেখাইতেছে জায়গা গাঁও জামাতে দল করে লেছি, হ্যাঁ জামাতে দল করে লেছি। আলহামদুলিল্লাহ মনের মধ্যে একটা সাহস হয়েছে। আমার সাথে রতন ভাই ছিল, উনি সৌদি আরব আছে। তো ভাই তাড়াতাড়ি যাই আগার গাঁও গিয়ে দেখি মানুষ আর মানুষ, দেখতে মনটা উঠে গেছে। বলছি আমি মরলেও সার্থক। হুম, গিয়ে দেখি এত মানুষ হয়েছে, পুলিশ তারপর দেখতে ভয় পেয়ে গেছে। তো ভাই আমরা মিটিং আমরা চালাই নাই, নেতৃবৃন্দ দেখি কুইতে আইতাছে একটার পর একটা। হুম, তখন আমাদের মিটিং অটোমেটিক পুলিশ অনুমতি দিতে বাধ্য হয়েছে। তারপর আমরা সাথে সাথে আমরা নেতা অর্ডার দিয়েছি দুপুরের টাইম, যে তোমরা নামাজ পড়ো, নামাজে দাঁড়ায় সাথে সাথে নামাজ। পুলিশ দেখে অবাক হয়েছে, কি দল এটা। একটা পুলিশ ভুল ক্রমে আমাদের মিটিংয়ে ঢুকতেছে, ঢুকছে ভয় পাইতেছে। তো ভাই আমি কোনো গন্ডগোলের উদ্দেশ্য আইছি না, আমার কিছু করবেন না আমরা, হুম আমি কিন্তু কোনো আপনার মারবার উদ্দেশ্য আইছি না। এরা আতঙ্কে পড়েছে, এত মানুষ, তাই দিকে দিই মানুষ আর মানুষ, মনে হয় আল্লাহ ফেরেশতা সাহায্য করে। পুলিশ দেখে কইছে অনেক দূর জামাতের সঙ্গে টুহা দেয়, আমরা কইতো না। ইমানের পরীক্ষা দেওয়ার জন্য কি হয়েছে। তখন আমি একটু আগে উঠে দিই মানুষের ভাবমূর্তি, এত জামাত কইতে আইলো নিষেধ অথচ একদিন ঢাকা শহর বিএনপিরও মিটিং ছিল, বিএনপির মিটিং বিএনপির মিটিং আমরা পুলিশ একজন মারা লাইছে, পরে বিএনপি মিটিং তছনছ হয়েছে, পারছে না। আমাদের মিটিং কোনো হামলা করতে সাহস পাইছে না। আলহামদুলিল্লাহ আমাদের মিটিং সুশৃঙ্খলভাবে শেষ হয়েছে। এদিকে আল্লাহ সাহায্য না, যে দলে আল্লাহ সাহায্য থাকে এই দল নিয়ে হতাশের কোনো কারণ আছে?
আল্লাহ সাহায্য। না।
একটা লোক থাকবো না, মনে সাহস থাকতে হবে আমি সব। পাঁচই আগস্টের আগে যেদিন তৃতীয় দিন, দুই দিন আগে আমাদের আমরা দুই ভাই সরাসরি ছিলাম, ব্যাপক আন্দোলন, ঠিক আছে। তখন বাড়িতে আমরা কইতেছি ধরে না রে, হুম, এটা বাইরে তো না, এটা পাগল হয়েছি কি আমাদের সঙ্গে কিন্তু আমার বাবা নাই। তা আমরা কঠিন পরীক্ষা দিছি, এদিন যদি আমরা ভুলে যাই তাহলে আমরা কাছে কি আল্লাহর কাছে অকৃতজ্ঞ হইলাম। প্রত্যেকটা নেতা করে আমরা মনে করি একটা দিনের দায়ী। আমাদের হান্নান ভাই উনি তিন মাস জেলে ছিলেন, আমি প্রায় সাক্ষাৎ করতাম, ও বাইরে মনে গাপন মেরে ফেলা দিছে আমার এই সরকারে, মানে এমন মামলা দিছে জামিন হয় কিনা অসন্দেহ। অমৃত ভাই রেলের মামলা দিছে, কয়েক মামলা জামিন ফাইলে আর এক মামলা ঢুকাই দেয়, ঝুঁকিও দেয় এর বাইরে এখান থেকে বাড়ি কিনা, আবার মাঠে বাড়ি কিনা, রমজান চকেতে হার সাহস পায় না, তো গেলে মামলা দিলে আর না ভাই ঘুরতে। এমন অবস্থা গেছে আমাদের পর, আমরা যদি অকৃতজ্ঞ হয়ে যাই তাহলে আল্লাহ আমাদের উপর লানত দিব।
একটা ভালো না। আমি মনে করি বর্তমান যে দুটি বড় দল, কারণ বলতে গেলে আমরা নিজের লোক বলতে পারি তাদের নীতি ভালো না। আমি বিশ্বাস করি মোবাইলটা আমরা হাতে দিছি, আমরা এই মোবাইলটা সঠিক ব্যবহার না, আমরা এটা খারাপ লাইনে ব্যবহার করেন। আমরা যে দুটো দলের জনগণ ভরসা, এই দুটো দল জনগণের মনের ভাষা বুঝে না। ভাষা যদি বুঝতো তাহলে আজকে কি স্বরাষ্ট্রের মধ্যে ইউনিয়ন নেতারা কি অস্ত্র নিয়ে তারা গায়? মনের ভাষা বুঝে না। ছাত্র সেই জন্য দেশ স্বাধীন করছিল। আপনার গতকালকে কয়দিন আগে দেখছি যে অন্ধ, কি সুন্দর চেহারা, মানে কান্তাছে মার কাছে, মা মা গো আমি তোমারে দেখতে চাই, আমার তো চোখ নাই, কিভাবে দেখব? আমি তো ভার্সিটি যাইতাম, কত আনন্দ লাগতো, কত সুন্দর মাল দেখতাম। এই চোখের মূল্য কি আমরা দিতে পারবেন? আমরা দশ মিনিট সময় দিতাম, তাই না? সময়টা আমার কাজ আছে। কি আমরা কিভাবে ইসলাম রাষ্ট্র চাই, কিভাবে আল্লাহর কাছে আশা করি, আমার কি মানে নাই? আমরা আজকে পাঁচ মিনিট সময় দিতে পারি না, বলি আমার ধান কাটানো লাগবো, আমার নাইলে কাটানো লাগবো, আমার ইটে করানো লাগবো, ইটে করানো। এই তাহলে কি ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেওয়া যাব? ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই মুমিনের জান এবং মানি মানি আল্লাহ জান বেশ ক্রয় করছে। ওনা আপনি আল্লাহর সাথে বিজনেস করবেন, শর্ত মানতেন না, জান চাইতেছে দিতেন না, মাল চাইতেছে দিতেন, একটাও দিতেন না। আমরা আবার স্বপ্ন দিতেছি ওই ইসলামী।